Incoda TV Jago Maa Durga দু হাজার চব্বিশের pujo porikroma নিয়ে এই মুহূর্তে চলে এসেছি পূর্বাচল উন্নয়ন সমিতিতে। এবছর তাদের ভাবনা উনত্রিশে ফিরে দেখা। দেখে নেব কতটা এগোলো পুজো প্রস্তুতি।
আমাদের ভাবনা হলো উনত্রিশে ফিরে দেখা। এর একটা ইতিহাস আছে। আমাদের পুজো এবার উনত্রিশ বছরে পড়লো। সেই উনত্রিশ বছর আগে আমরা আবার ফিরে যেতে চাইছি, যখন এইসব ছেলেরা ছিল, they were in their childhood or at the most they were in their teens, তেরো তেরো বছরের ছিল। তখন তাদের সময়ে তারা কিভাবে চলতো না চলতো, তারা বিভিন্ন রকম খেলাধুলায় মগ্ন থাকতো, নিজেদের মধ্যে চিটচ্যাট করতো, হাসি ঠাট্টা করতো। কিন্তু সেই দিনটা আমাদের হারিয়ে যেতে বলেছে। বর্তমান প্রজন্ম যারা এখন এসছে, তারা মোবাইল গেম নিয়ে খেলায় মত্ত। যাতে তারা এইটা দেখে তারা তাদের ইয়েটা ইয়ে স্ট্র্যাটেজিটা চেঞ্জ করে, তার উদ্দেশ্যে এখানে দেখুন বিভিন্ন রকমের ইয়ে দেখা আছে, তখনকার বিভিন্ন রকম কোলাজ আছে, ছবি আছে, এইসব আছে। তারপরে তারা যাতে ওই মোবাইল অ্যাডিক্ট না হয়ে যদি তারা বইয়ের জগতে ফিরে আসে, লাইব্রেরিতে যাতায়াত করে, তার জন্য এই যে আমাদের এখানে এই আমরা একটা লাইব্রেরির মতো ইয়ে করেছি। ওই মোবাইল অ্যাডিক্ট না হয়ে যদি তারা বইয়ের জগতে ফিরে আসে, লাইব্রেরিতে যাতায়াত করে, তার জন্য এই যে আমাদের এখানে এই আমরা একটা লাইব্রেরির মতো ইয়ে করেছি। এইভাবে আমাদের এবারের থিম উনত্রিশে ফিরে দেখা। যে উনত্রিশ বছর আমাদের পুজোটা এবার পড়লো, সেই উনত্রিশ বছর আগে যখন প্রথম শুরু করেছিল, সেই উনিশশো ছিয়ানব্বই সালের কথা, সেই সময়ও আমি প্রেসিডেন্ট ছিলাম এবং লাকিলি এবছরও আমি প্রেসিডেন্ট।